এবং আমি মনে করি তারেক রহমানের আরো অনলাইনে আসা উচিত, কোশ্চেন অ্যান্ড অ্যান্সারে আসা উচিত। মানে শুধু আমি একটা বক্তব্য দিলাম তা না, আপনার শোতে আসতে পারে, যে কোনো একটা শোতে আসতে পারে।
হুম, হুম।
শোতে আসলে যেটা হয়, তাকে আমরা আরো ভালোভাবে চিনতে পারবো যে তার নামে যে প্রপাগান্ডা আছে, ইয়াগুলো আছে, হ্যাঁ, তার নামে যে দুর্নীতির প্রপাগান্ডা আছে, এটা তো ফলস, এটা কাউকে বলে দিতে হবে না।
না, আমি ওনাকে আমন্ত্রণ জানিয়েছি।
কারণটা কি? কারণ এখন পর্যন্ত কোনোটা প্রুফ হয় নাই। আর আমাকে যদি মানতেও হয় উনি, তাহলে আমি 1000 জন আওয়ামী লীগের লেখা, তারপরে যদি 1001 উনার নাম লিখতে পারি, এটা তো
কাজ করছে। তবে আমার মনে হয় কি জানেন যে এগুলো মানে জুলাই অগস্টের যা দেখা গেছে এরপরে এগুলো চাপিয়ে দেওয়ার মতো আমার মনে হয় না যে আর কোন সুযোগ হবে আর।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট। তবে আপনার শোতে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে মনে করেন যে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করব, বাট ইতিহাসের শিক্ষা হচ্ছে আমরা কেউ শিক্ষা গ্রহণ করি না। সেটা হচ্ছে আমি যেহেতু মিলিটারিতে ছিলাম, অনেক তথ্য যারা ক্লোজ ইয়া থেকে জিনিসপত্র দেখেছে, মনে করেন যে জনাব তারেক রহমান যখন আমাদের মিলিটারি লিডারশিপদের সাথে কথা বলতেন, উনি যথেষ্ট রেসপেক্ট দিয়ে কথা বলতেন না। মনে করেন যে মইন আহমেদ তার কাছে গেছে, দাঁড়া করায় রাখেন, মানে এই জিনিসটা ঠিক না, এই ধরনের জিনিসটা ঠিক না।
এখন ধরেন এটা হ্যাঁ।
ওনাকে এই রেসপেক্টটা আনতে হবে।
1/11 এর সময় ডিজিএফআই ফান্ডেড হয়ে তারা হচ্ছে ওই জিয়াউর রহমান পরিবারকে কটাক্ষ করে একটা নাটক বানিয়েছিল খুব সম্ভবত মোস্তফা সরোয়ার ফারুকী। এটার নাম সম্ভবত ৪২০ বা এরকম কোন একটা নাম ছিল, যেটা দিয়ে সে ডিজিএফআই ফান্ডেড ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এখন ধরেন যে একটা সময় ছিল -2, এখন তারেক রহমান সহ -3 এর দিকে নাকি যাচ্ছে। মতি মাহফুজ সহ মানে ডিজিএফআই এর একটা অংশ বা ইন্ডিয়ান একটা গ্রুপ, এটা নিয়ে মইনু আহমেদ আর তারেক রহমান এই দুজনকে নিয়েই আসলে বসতে হবে যে কোন সিচুয়েশন এ কি হয়েছে বা কে বলেছে।
আচ্ছা, আচ্ছা। না। জি, জি, জি।
তো আমার মনে হয় যে জি।
I hope I am wrong. I hope I am wrong. এবং ফিউচারে আমি এই ধরনের কোনো কিছু যাতে না দেখি। বাট কথা হচ্ছে এই ধরনের জিনিস যদি না দেখি that's better. কারণ হচ্ছে কি, লিডারশিপ এমন একটা জিনিস, I have to be open access থাকতে হবে। আমার সাথে যেই কথা বলতে চাক, আমার তার কথা শুনতে হবে। এটা this the leadership traits, one of the very important leadership traits.
আমি
Otherwise you will not have a yeah. কারণ এই জিনিসটা তো মানুষের মুখে মুখে ঘুরে। মইনু আহমেদকে আমি দুই চোখে দেখতে পারি না, but still I don't want that general rank লাগায় কেউ ওনার সামনে দাঁড়ায় থাকে। That time he was not even MP.
যেহেতু আমরা তারেক সাহেবের বক্তব্য পাচ্ছি না, আমরা এই প্রসঙ্গটা না আনি এখানে। কারণ হচ্ছে ধরেন কোন সিচুয়েশন এ কি হয়েছিল বা ধরেন না বা ধরেন
না, ঠিক আছে, ঠিক আছে, বাট আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমি আমার মতামতটা দিতেই পারি।
এখানে আবার ধরেন যে দীর্ঘদিন ধরে ধরেন মেজর আক্তার সহ বেশ কয়েকজন বলতো তারেক সাহেব সিনিয়রদের সঙ্গে ঠিকমতো কথা বলে না, ব্যবহার ভালো না, নানা কিছু।
জি, জি,
তো আমরা ওই যে জেনারেল ইব্রাহিমের সাথে তার একটা ফোন আলাপ আমি আমার চ্যানেলে দিয়েছি এবং আমি বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি এবং আপনি যদি দেখেন যে তার যে সাবমিসিভনেস, এটা কিন্তু নাটক করে আনা সম্ভব না।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট। না, না, he was damn submissive. এতে কোনো ডাউট নাই।
মানে এটা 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 ধরেন আমি হঠাৎ করে আমার বিহেভিয়ার প্যাটার্ন চেঞ্জ করে ফেলতে পারবো না, মানে যদি এমন হয়।
He was damn submissive.
তো জেনারেল ইব্রাহিমের সঙ্গে কথোপকথন, তো এখন ধরেন মইনু আহমেদকে নিয়ে আপনি যেটি বললেন সেটি কি অপপ্রচার কিনা সেটা।